গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই ইউটিউব চ্যানেলে এটা আমার ফার্স্ট ভিডিও। ভিডিও থাম্বনেল অনুযায়ী বুঝেই গেছেন ভিডিওটা কী নিয়ে তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখাবো বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ অ্যাকাউন্ট নাই, যে নাম্বারে সেই নাম্বারে যদি আমরা ভুলে টাকা পাঠাই দিই তাহলে কি আমরা টাকাটা ব্যাক পাবো বা কীভাবে পাবো, চলুন আমরা এখান থেকে দেখাই দিই। সর্বপ্রথম আমরা বিকাশ অ্যাপটাকে ওপেন ওপেন করে নিচ্ছি। বিকাশ অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পরে আমরা যে নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারটাকে সিলেক্ট করে নেব। এখানে আপনাদেরকে সেই নাম্বারটা সিলেক্ট করতে হবে। আমি একটা নাম্বার সিলেক্ট করে দিচ্ছি। নাম্বারটা তুলে নেওয়ার পরে আমরা সিম্পলি কী করব, ডানে ক্লিক করব। এখানে আমরা নাম্বারটা শো করবে। এখানে আমরা প্রথমে দেখতে পারবো, এইখানে একটা আপনার অপশান দেখতে পাচ্ছেন যেটাকে লেখা আছে প্রপাকের, মানে যার বিকাশ অ্যাকাউন্ট নেই, যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট নেই। এখানে একটা স্টেপ, আপনি যদি সেই বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান বাহাত্তর ঘন্টার মধ্যে যদি সেই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা না হয় তাহলে আপনার সেই টাকাটা আবার আপনার নাম্বারেই চলে আসবে। অথবা ওই নাম্বারে যদি কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা হয় বাহাত্তর ঘন্টার মধ্যে তাহলে সেই টাকাটা সেই অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটা জানার পরেও যদি আপনি এখানে কেউ এই ভুলটা কখনোই করবে না যে বিকাশ অ্যাকাউন্ট নেই সে নাম্বারে টাকা পাঠানোর জন্য। তো আপনারা প্রথমে যেটা করবেন, বিকাশ অ্যাকাউন্ট বিকাশ নাম্বার তোলার পরে এইরকম একটা দেখতে পারবেন, নোটিশ দেখতে পারবেন, আপনাদেরকে এরকম একটা নোটিশ দেখাবে। তারপরে আপনি যদি এটা খেয়াল না করেন, এখানে আপনি আপনার এখানে আপনি যদি খেয়াল না করেন, ভুল করে যদি টাকা তুলে দিয়ে পাঠান তো কী হবে, পরে স্টেপ দেখার জন্য আমি এখানে পঞ্চাশ টাকা দিতেছি। পঞ্চাশ টাকা দেওয়ার পরে দেখতে পাবেন এখানে পঞ্চাশ টাকা দেওয়ার পরে দেখবেন সামনে যাওয়ার পরে আপনাকে আবার এরকম একটা নোটিশ দেখাবে। তো এখানে এগিয়ে যান, আবার ক্লিক করার পরে এখানে আপনাকে পিন দিতে হবে। আমি পিন পিনটা দিয়ে নিচ্ছি। আমরা বিকাশ অ্যাকাউন্টের পিনটা দেওয়ার পরে আমরা সামনে এগিয়ে যান, এখানে দেব। এখানে আসার পরে আপনাকে আবার সেই নোটিশটি দেখাবে, যেখানে লেখা থাকবে টাকাটি পেতে প্রপাককে বাহাত্তর ঘন্টার মধ্যে বিকাশ অ্যাপ ডাউনলোড করে অথবা নিকটস্থ মানে যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারে আপনাকে বিকাশ খুলতে হবে। যদি বাহাত্তর ঘন্টার মধ্যে খুলে ফেলেন সেই টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যদি আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে না খোলেন তাহলে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টেই চলে আসবে। আপনি এগুলো খেয়াল না করেও যদি আপনি ভুলবশত টাকাটা পাঠিয়ে দেন তাহলে কি হবে, চলুন আমি দেখাই দিই। এখানে আপনি সেন্ড মানি করার পরে আপনাকে এরকম একটা নোটিশ দেখাবে।
তো আপনি টাকাটা পাঠানোর পরে আপনার মনে হলো যে টাকাটা ভুল নাম্বারে গেছে বা যে নাম্বারে গেছে সে নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই। চলুন দেখাই দিই কীভাবে আপনি কীভাবে আপনি বিকাশ অ্যাপ থেকেই টাকাটা আবার উইথড্র করে নিয়ে আসবেন। সরাসরি চলে আসবেন বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আসার পরে দেখবেন যেখান থেকে সেন্ড মানি করছেন সেন্ড মানিটা একটা ক্লিক করবেন। এখানে দেখবেন নন বিকাশ নামের একটা ইয়া আছে, অপশন আছে, যেখানে লেখা আছে নন বিকাশ। তো আপনার সিম্পলি এখানে একটা টিপ দিবেন। এখানে দেওয়ার পর দেখবেন আপনি যে নাম্বারে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা কিন্তু এখানে শো করবে এবং কত টাকা পাঠাইছেন সেটাও শো করবে। এবং এখানে দেওয়া আছে বাতিল করুন। আপনি যদি বাতিলে ক্লিক করেন তাহলে আপনার কিন্তু যে টাকাটা পাঠাইছেন সে টাকাটা কিন্তু আপনার নাম্বারে চলে আসবে। চলুন দেখাই দিই কীভাবে বাতিল করে। এখানে কি লিখছে, আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? আপনি এখানে সরাসরি দিবেন হ্যাঁ। হাতে দেওয়ার সাথে সাথে একটু অপেক্ষা করার পরে আপনার অ্যাকাউন্টে কিন্তু আবার টাকা চলে আসবে। এখানে দেখতে পাবেন যে নাম্বারে আপনারা টাকাটা পাঠাইছিলেন, যে নাম্বারে টাকাটা পাঠাইছিলেন প্রথমে, সেই নাম্বার থেকেই কিন্তু আপনাকে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এরকমভাবেই কিন্তু আপনারা ভুল নাম্বারে যদি টাকা পাঠাই ফেলেন, সে নাম্বারে যদি কোনো বিকাশ অ্যাকাউন্ট না থাকে, সেই বিকাশ অ্যাকাউন্ট সেই নাম্বার থেকে আপনি কিন্তু বিকাশ অ্যাপ থেকে এইভাবে টাকাটা নিয়ে আসতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে বিদায় নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।